হ্যালো গাইস, তোমাদের সবাইকে welcome আমার একটা নতুন মিনি ব্লগের সঙ্গে, Sumana's Makeover and vlogs। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমাকে ফলো করে দিও। তো দেখতে পাচ্ছ আমার মুখ চোখের অবস্থা, সবে আমি রান্না করে আসলাম। আমার একটা পার্সেল এসেছে, রান্না করার আগে পার্সেলটা এসেছে, বাট আমার তো তর্স হয় না, সেই জন্য আমি তাড়াতাড়ি করে তোমাদের সাথে পার্সেলটা শেয়ার করে নিচ্ছি, because আমি পরে স্নান করব। আর এই যে দেখতে পাচ্ছ এইটা আমি অর্ডার করেছিলাম, এই স্টিচটা প্রচণ্ড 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 ভাইরাল হয়েছিল। এটা আমার মা দিয়েছিল, because আমার মা বার্থডেতে আমাকে কিছু দেয়নি, কারণ মা এখন আমার জন্য জিনিস কিনতে পারেনি। তোমরা বুঝতে পারছো একটু মোটা হয়ে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ কেমন লাগছে, একটু ঢল হয়েছে। আমি 3XL নিয়েছিলাম আর এটার দাম নিয়েছিল 351 টাকা ডেলিভারি চার্জ সহ। আর তোমরাই বলো যে এটা সামনে বেঁধে বেশি ভালো লাগছে না পেছনে বেঁধে বেশি ভালো লাগছে, because অতটা ভালো লাগছে, এটা মারতে হবে, মারলে হয়তো সুন্দর লাগবে। আর আমি এটা তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছিলাম যে এটা কতটা লং, এটা অনেকটাই লং ছিল হাঁটুর নিচে। এটা তোমরা নর্মালি অন্য জায়গায়ও গিয়েও পরতে পারো। আমি নিয়েছিলাম এটা সমুদ্রে গিয়ে পরবো বলে, because একটা জায়গায় যাওয়ার কথা ছিল আমাদের, সেটা ক্যান্সেল হয়েছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাইকে টাটা।